চলুন আগে দেখিনি এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরে সব করা হার কত আগামী দু বিধানসভা নির্বাচনে ডিবি সমীক্ষক সংস্থা চালিয়েছে এলাকা ভিত্তিক জনমত সমীক্ষা কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে তবে বলে রাখি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন দু বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে কোন দল কোন জায়গায় আছে তার আগে প্রথমে চলুন দেখিনি কোচবিহার দক্ষিণ দু বিধানসভা ও দু লোকসভার ফলাফল কি ছিল এই কেন্দ্রে দু সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিজিৎ দে ভৌমিক পেয়েছিলেন মোট চুয়াল্লিশ দশমিক তিন এক শতাংশ ভোট বিজেপি প্রার্থী ফরওয়ার্ড ব্লকের প্রার্থী অক্ষয় ঠাকুর পেয়েছিলেন পাঁচ দশমিক দুই চার শতাংশ ভোট ফলে দুই হাজার একুশ সালের নির্বাচনে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে অল্প ব্যবধানে জয়ী হন বিজেপি প্রার্থী নিখিল রঞ্জন দে সালের লোকসভা নির্বাচনে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পায় মোট পঁচানব্বই হাজার বিরানব্বইটি ভোট বিজেপি প্রার্থী পায় সাতাশি হাজার তিনশো তিরাশিটি ভোট অন্যদিকে বাম কংগ্রেস জোট প্রার্থী পান পাঁচ হাজার দুশো পঁচাত্তরটি ভোট ফলে বলা যায় কোচবিহার দক্ষিণ দু লোকসভা নির্বাচনে তৃণমূলই কিছু ব্যবধানে এগিয়ে রয়েছে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে সে নিয়ে একটি আগাম সমীক্ষা তুলে ধরা হয়েছে নির্দিষ্ট কিছু প্রশ্নের ভিত্তিতে এলাকার মানুষের মতামত নিয়ে তৈরি হয়েছে এই বিশেষ রিপোর্ট চলুন আগে দেখিনি এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরের সব করা হার কত প্রশ্ন ও তার উত্তর তো আমরা দেখলাম এবার দেখে নেওয়া যাক কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের দু সালে সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট এই রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস পেতে পারে চল্লিশ দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট বিজেপি পেতে পারে একচল্লিশ দশমিক তিন শতাংশ ভোট কংগ্রেস পেতে পারে ছয় দশমিক পাঁচ দুই শতাংশ ভোট এবং সিপিআইএম পেতে পারে এগারো দশমিক ছয় দুই শতাংশ ভোট যদি সিপিআইএম কংগ্রেস এবং আইএসএফ একত্রিত হয়ে সংযুক্ত মোর্চা গঠন করে তাহলে তারা পেতে পারে বাইশ দশমিক এক ছয় শতাংশ ভোট সেক্ষেত্রে তৃণমূল ও বিজেপির ভোট কিছুটা কমতে পারে আর ভোট সামান্য শিফট করলে ফলাফল বদলে যেতে পারে যদিও সমীক্ষা অনুযায়ী দু সালে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে বিজেপি সবশেষে বলা যায় এই সমীক্ষাটি কিছু সংখ্যক মানুষের মতামতের ভিত্তি করে তৈরি হয়েছে তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও মিলতে পারে ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে প্রসঙ্গত জানিয়ে রাখি এই রিপোর্ট সম্পূর্ণভাবে ভাবে থেকে পাওয়া বাংলা এই রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি